আপনি জবের ব্যাপারে একটা খুব ভালো পয়েন্ট আউট করছেন যে সবাই তো আসলে একই ন্যারেটিভ দিয়ে যাইতেছে, একই কাইন্ড অফ ডিগ্রি, একই কাইন্ড অফ স্কিল। সো এখানে না variation, what do you bring beyond the degree, এই জিনিসটা খুব কমে যেতেছে আসলে। আসলে সবাই তো ইউটিউবে গিয়ে না আপনার ওই যে top 5 skills that will be relevant in next 10 years, এই টাইপের ভিডিও তো দেখি, and they trying to pursue those kind of skills. এতে কোনো সমস্যা নেই। বাট সমস্যাটা হচ্ছে কি, এতে না আপনার স্টোরি বিল্ড হচ্ছে না। স্টোরি বিল্ড করা, নিজের ন্যারেটিভ বিল্ড করাটা খুব ইম্পর্টেন্ট। এটা আমি এখন এসে রিয়েলাইজ করছি এই এত এত কিছু করার পরে। এবং এই প্রবলেমটা শুরু হয় স্কুল লেভেল থেকে। যেহেতু আমি স্কুলে পড়াইছি, ইংলিশ মিডিয়াম স্কুলে ছিলাম, অ্যান্ড আলহামদুলিল্লাহ টিচিং লেভেলও পড়ানো হয়েছে, হেড অফ the ডিপার্টমেন্টও ছিলাম কম্পিউটার সায়েন্সের সেম স্কুলে। সো প্যারেন্টসদের সাথে যতটুকু ইন্টারাক্ট করা হয়েছে, স্টুডেন্টদের সাথে যতটুকু ইন্টারাক্ট করা হয়েছে, একটা জিনিস আমি যেটা খুব কমন দেখছি যে আমাদের প্যারেন্টসরা বাচ্চাদের এডুকেশনের ব্যাপারে না ছোটবেলা থেকে খুব ডিফেন্সিভ হয়ে যায়। তারা আগে থেকেই চিন্তা করে রাখে যে আমার বাচ্চাকে এই এই স্কিলস গুলো নিয়ে তাকে ম্যাথে ভালো হইতে হবে, তাকে ইংলিশে ভালো হইতে হবে, এই জিনিসগুলো নিয়ে প্লে গ্রুপ থেকে শুরু করতে হবে। হ্যাঁ, যেখানে বাচ্চাদেরকে অ্যাকচুয়ালি এক্সপ্লোর করতে দেওয়ার কথা। বাচ্চাদেরকে যখন আপনি লিমিট করে দিতেছেন, তাদের এক্সপ্লোরেশনের যে মাইন্ডসেটটা সেটাকে আপনি আপনি ন্যারো ডাউন করে দিতেছেন, তখন তো আলটিমেটলি 12 ইয়ার স্কুলিং করার পরে সেই পার্সপেক্টিভ, সেই আন্ডারস্ট্যান্ডিং তো গ্রো হবে না। এটা তো খুবই ন্যাচারাল। সো এখানে প্যারেন্টস এর আমি একটা বিশাল ফ্ল দেখি, ছোটবেলা থেকে বাচ্চাদেরকে লিমিট করে দেওয়া যে এটা এটা করতে হবে। এখন যেটা আমি আমার স্টুডেন্টদের, এখন আমি ইনস্টাগ্রামে আমার স্টুডেন্টদের সাথে আমি খুব কানেক্টেড, তো ওদেরকে এটা অ্যাডভাইস করি যারা ইউনিভার্সিটি অ্যাডমিশনের জন্য ট্রাই করতেছে, এ লেভেল শেষ করবে বা করে ফেলছে, এইটা বলি যে নিজের ন্যারেটিভটা যতটা ইউনিক বানানো যায় ততটা ইউনিক বানাইতে হবে। সবার কাছেই ওই জিপিএ 5, 4টা এ স্টার, 8টা এ স্টার এগুলি থাকবেই। That doesn't make your story unique. Story unique হবে যখন ছোটবেলা থেকে তুমি মাল্টিপল জিনিস নিজেকে এক্সপোজ করবা, and then you'll test yourself which you are good at and which you are not, and ওইটাকে ডেভেলপ করবা। এই জিনিসটা আমরা স্কুল মানে অনেক স্কুলে জিনিসটা করে, জাস্ট করার জন্য করে, বাট বাচ্চার স্কিল ডেভেলপ হচ্ছে নাকি এই জিনিসটা নিয়ে আসলে খুব একটা ফোকাস করে না। That's a big problem. বাচ্চাদেরকে ধরেন ক্লাবস আমরা দিই, আমি যে স্কুলে ছিলাম এবং অনেক ইংলিশ মিডিয়াম স্কুলে ক্লাবস এর ফ্যাসিলিটি আছে অনেক, which is a very good thing, but বাচ্চারা ক্লাবটাকে সিরিয়াসলি নেয় না, কারণ স্কুলে, কারণ বাসায় তো বলতেছে যে না ক্লাবে না, হ্যাঁ ইনসেন্টিভ না, এক্স্যাক্টলি।
ইনসেন্টিভ নাই।
এইখানে ক্লাবস গুলো, এখানে আমি স্কুলগুলো ভিজিট করার আমার সৌভাগ্য হয়েছে, এইখানে ক্লাবস গুলোর যে অ্যাক্টিভিটি গুলো, ধরেন ডিবেটিং হোক, কোডিং হোক, এগুলি ক্লাবস না, they are embedded within their curriculum. এখানে ওকে ক্লাব নামে কিছু দেওয়া নাই। সো ইনসেন্টিভ এটাই হচ্ছে যে তাদের সাবজেক্টেরও গ্রোথ হচ্ছে এবং এই স্কিলগুলো ডেভেলপ হচ্ছে একই সাথে। এই চেঞ্জটা আমাদের স্কুল লেভেলে, সব ধরনের স্কুল লেভেলে খুব দরকার। তাইলেই না ন্যারেটিভটা আপনার, মানে বাচ্চার যে অ্যাডমিশন ন্যারেটিভ সেটা ইউনিক হবে আর কি। এবং সেম প্রবলেম এই যে কম্পিটেন্সি টেস্টিং, আমরা যে সাইকোমেট্রি করি, জবের জন্য। আমার যেটা বুঝে আসে সেটা হচ্ছে যে আমরা বাচ্চাদের তো কম্পিটেন্সি কখনো চেক করি না। আমরা জাস্ট মনে হয় যে এই এই সাবজেক্ট গুলাতে ভালো, that's why আমি ওকে এই সাবজেক্ট গুলাতে, ওকে আমি সায়েন্সে কম্পার্টমেন্টালাইজ করলাম বা আর্টসে করলাম বা আমি বিজনেসে করলাম। বাট আমি এমন স্টুডেন্ট দেখছি আমার কম্পিউটার সায়েন্স ক্লাসে যে কোডিং এ ভালো, but at the same time he or she is a very good speaker as well, কিন্তু ও ডিবেটিং এ নাই বা পাবলিক স্পিকিং এই টাইপের কিছুতেই নাই। বাট আমি জানি যে if he or she gets a impetus যে এই এই স্কিলটা আমি যদি পার্সিউ করি আমি ভালো কিছু করবো, তাহলে অবশ্যই সে ভালো কিছু করতে পারতো। Maybe he could have been a good orator in the future. But এই জিনিসটা আমাদের করা হয় না। এই যে সায়েন্সে আমরা ওকে দিয়ে দিছি, her whole boundary has narrowed down and ও ওইটাতেই ফলো করবে, and that's a big problem. এটার কারণে বাচ্চাদের কগনিটিভ গ্রোথ তো হয়ই না, ফিজিক্যাল গ্রোথ যাও একটু স্পোর্টস এদিক ওদিক করে হয়, বাট কগনিটিভ গ্রোথটা আমরা খুবই লিমিটেড করি স্কুল লেভেলে, এন্ড সেই ইম্প্যাক্টটা পরে আসে ইউনিভার্সিটি লেভেলে। ইউনিভার্সিটি লেভেলেও সেম প্রবলেম ক্যারি আউট করে। জবে গিয়ে যখন রেজামে লেখে, রেজামে তো ইউনিক কিছু নাই, সেই ডিগ্রি আছে, কয়েকটা ক্লাব অ্যাক্টিভিটি আছে, বাট কোনোটাতেই তার এক্সপার্টিজ নাই, কোনোটাতেই তার প্যাশন শো হচ্ছে না, কোনোটাতেই সেই স্টোরিটা আসতেছে না যেখানে সে ফেল করছে, বাট ওই ফেলিয়ার থেকে আবার শিখে অন্য কিছু গেইনও করতে পারছে। এই ধরনের ন্যারেটিভ গুলো আসলে অন পেন এন্ড পেপার আনতে পারি না আমরা। That's a big problem.
Right, very true, very true. আমার একটা জিনিস মানে মনে হইলো, যেটা আমার কাছে মনে হয় যে এখানে রেলেভেন্ট, আমি একটু বলে ফেলি। সেটা হলো যে বাংলাদেশিদের এইখানে এই যে আমাদের family learning, school college university learning, আমাদের যে সোসাইটি আমাদেরকে যা শেখায়, সোসাইটি অনেক বড় অনেক কিছু শেখায় আমাদেরকে। একটা বাজার অনেক কিছু শেখায়, একটা রাস্তা এলাকার, আমি যাদের সাথে ক্রিকেট খেলি তারা আমাকে অনেক কিছু শেখায়।
Exactly. Exactly.
এখানে প্রবলেমটা কি হয়েছে? প্রবলেমটা যেটা হয়েছে সেটা হচ্ছে যে, সো আমরা যদি 1700 সালে ফেরত যাই, দেন ঢাকা ওয়াজ ওয়ার্ল্ডের ওয়ান অফ the মানে বেস্ট লিভেবল সিটিজ, যেটা এখন ভ্যাঙ্কুভারকে বলে, তাই না? অনেক সময় বলে যে best livable city, right? Dhaka was actually one of the like top places in the whole world.
Right.
And then 200 বছর ধরে ব্রিটিশরা মাইরপিট করে নিয়ে গেল অনেক কিছু। অ্যান্ড then আরো 30 বছর অলমোস্ট, লাইক মানে ওভার সিম্পলিফাইং the history, পাকিস্তানের আমাদের সাথে মারপিট করলো। এই 230 বছরে যদি আমি এভরি 30 ইয়ার পর পর একটা জেনারেশন চেঞ্জ বলি, এখানে কিন্তু অনেকগুলো জেনারেশন আসলে স্কারসিটি দেখছে, লুটপাট দেখছে, তারা দেখছে আমাদের জিনিসপত্র সব নিয়ে গেছে। এবং এইটার যে সাইকোলজিক্যাল যে ইম্প্যাক্টটা পড়ছে সেটা হচ্ছে, এক, আমরা ফলোয়ার হয়ে গেছি, মানে ফলোয়ার লাইক চিন্তা করি, ওরা আমাদেরকে শিখাবে আমরা শিখবো। The slave always wants to become like the master. So আমরা সবসময় তাদের মতো হওয়ার চেষ্টা করছি উইদাউট অ্যাকচুয়ালি নিজেদের মতো, মানে নিজেদের বেস্ট হওয়ার চিন্তা করিনি, তাদের মতো হওয়ার চেষ্টা করছি, which automatically made us the second player, the 12th member of the team.
এবং অন টপ অফ that আমরা হয়ে গেছি ইনসিকিউর, প্যারানয়েড।
হুম।
আমরা নিজেদেরকে পছন্দ করি না। সেলফ হেট অনেক বেড়ে গেছে, রাইট?
হুম।
জাতিগতভাবে। তুমি English medium স্কুলে পড়ো, তুমি দেখবে যে how comfortably আমাদের ছেলে মেয়েকে ইভেন ক্লাস 6, 7, 8 এর বাচ্চাদেরকে বোঝানো হয় যে তোমার লাইফের সাকসেসটাই হচ্ছে গিয়ে যে তুমি বাংলাদেশে থাকবা না।
Right. Right.
Because তো বাংলাদেশে আসো মানে তুমি আসলে একটা মিসকিন স্টেটে আসো, রাইট?
Right. Right.
দেশের বাইরে যেতে কোনো প্রবলেমই নাই। If there is better opportunity, go explore, explore the world, travel, all good. But why would you explore with the mindset that I am actually coming from a miskin state?
Exactly.
Like I'm coming out of a slum to a paradise.
<chuckles>
মানে why would you like এটা কিভাবে তোমার সাইকোলজিক্যাল ওয়েলবিং কে বা তোমার যে আইডেন্টিটি, তোমার আইডেন্টিটির আন্ডারস্ট্যান্ডিং কিন্তু তোমার খুবই ভয়ঙ্কর, রাইট?
Right.
সো এটা তো তোমাকে সারা জীবন তুমি ক্যারি করবা, right?
Exactly.
Because you are always mean to yourself. Like তুমি নিজেকে মনে করো যে তুমি একদম মানে তুচ্ছ, মানে একটা ইয়ে তুমি।
হুম।
এবং তুমি মনে করতেছো যে আমি বাংলাদেশ থেকে বের হয়ে গেছি, এখন তো আমি জাতে উঠছি। বাট তোমার মধ্যে সবসময় ওই ইনসিকিউরিটিটা থাকবে যে আমি তো আসলে একটা মানে ওই যে পচা গাছের ফল।
একটা ইনফেরিয়রিটি কমপ্লেক্স এর মতো থাকে।
এক্সাক্টলি, এটা পচা গাছের ফল। আমার স্কিন ভালো না, আমার মানে আমার কথার টোন ভালো না।
Right, right.
অ্যান্ড <clears throat> so এই জিনিসটা তো, এটা তো একটা আইডেন্টিটি প্রবলেম এবং আইডেন্টিটির লাইক একটা হিউজ পার্ট হচ্ছে গিয়ে আমার মানে psychological identity. Like I really feel that ও মানে যাকেই মানে যার সাথেই থাকি, বাংলাদেশিদের সাথে থাকবো না।
Hmm. Hmm, hmm.
You know what?
Right, right.
But মানে খুবই ইন্টারেস্টিংলি যেটা, সেটা হচ্ছে কি যে bottom 50% of Indians are significantly মানে বেশি গরিব than bottom 50% of Bangladeshis in last 30 years.
Hmm. Right.
সব স্টাডিজে, রাইট? কোন স্টাডিতে ভুল প্রমাণিত যে ইন্ডিয়ার বটম 50% পপুলেশন বাংলাদেশের বটম 50% থেকে বেশি গরিব বা বেশি বৈষম্যের শিকার।
Hmm. Right.
কিন্তু ইন্ডিয়ানরা ইন্ডিয়াকে ভালোবাসে, রাইট?
Hmm, hmm.
ইন্ডিয়ানদের মধ্যে দেশপ্রেম অনেক বেশি। এক ইন্ডিয়ান যদি কোথাও যায়, সে 40 ইন্ডিয়ানে নিয়ে যায়।
<chuckles> Exactly.
সো <clears throat> সেটা ইন্ডিয়ান <clears throat> যেই হোক, ইন্ডিয়ানদের মধ্যে ইন্ডিয়া দেশপ্রেম অনেক বেশি।
Hmm.
কিন্তু তারা কিন্তু আসলে সর্ট অফ মানে অলমোস্ট একই মাটির মানুষ, আমি যদি ওইভাবে বলি আরকি, অ্যানথ্রোপোলজির জায়গা থেকে।
Right. True.
সো এটা হচ্ছে গিয়ে আমাদের একটা বিশাল প্রবলেম যে কেন আমাদের ছেলে মেয়ে 230 বছরের শোষণের ইতিহাসের পরে আমরা আত্মবিশ্বাস হারায় ফেলছি এবং ওই আত্মবিশ্বাস এবং আইডেন্টিটি হারায় ফেলার কারণে আমাদের টোটাল যে ন্যারেটিভটা দাঁড়াইছে, সেই ন্যারেটিভটা আসলে খুব আত্মঘাতী।
Right. Hmm. Hmm, right. এই পার্সোনাল ব্র্যান্ডিং ইস্যুটা আপনি আমাদের বাঙালিদের মধ্যে বেশি দেখবেন।
ইন্ডিয়ানদের কম্পেয়ারে। ইন্ডিয়ানরা হচ্ছে কি, এরা পার্সোনাল ব্র্যান্ডিং ব্যাপারটা খুব ভালো করে জানে। Somehow they are very aware of this thing. Part time job করার যে ব্যাপারটা, এখানে বাঙালিরাও পার্ট টাইম জব করে তাদের লিভিং সাস্টেইন করার জন্য, ইন্ডিয়ানরাও করে। কিন্তু ইন্ডিয়ানদের একটা লং টার্ম গোল থাকে যে আমি এখন পার্ট টাইম জবটা করতেছি just to support my long term goal, which is maybe getting a degree, getting a good job. এই ধরনের তার একটা লং টার্ম গোল থাকে। বাঙালিদেরও থাকে, বাট অন এ স্পেকট্রাম এই জিনিসটা খুব কম। আমরা বাঙালিরা অল্পতেই খুশি হয়ে যাই, অল্পতে খুশি হয়ে যাই যখন দেখতেছি যে মিনিমাম ওয়েজ জব করে আমাদের তো গাড়ি হয়ে যাচ্ছে, বাড়ির ডাউন পেমেন্ট হয়ে যাবে মেবি 3-4 বছর পরে, তো আমার তো কষ্ট করার কি দরকার। অবভিয়াসলি আপনি মিনিমাম ওয়েজ জব করে হয়তো ওই জিনিসগুলো আপনি অ্যাচিভ করতে পারবেন, বাট আপনার এফার্ট টু ইনকাম রেশিও তো ইমপ্রুভ হচ্ছে না। অবশ্যই যত বয়স বাড়বে, যত সময় আপনি এই দেশে দিবেন, আপনি চাবেন যে আপনার কম এফোর্টে আপনি বেশি লেভারেজ করার বা আপনার ইনকাম ইমপ্রুভ করার, কিন্তু সেটা তো আপনার মিনিমাম ওয়েজ জবে হবে না। আপনি এজ এ সুপারভাইজার, ম্যানেজার আপনি কতটুকু বা ইনকাম করতে পারবেন, সেটার তো একটা আপার লিমিট আছে। আপনাকে তো আর এই ফিলদি অ্যামাউন্ট অফ মানি দিবে না যেটা আপনি একটা ভালো স্কিল অ্যাটেইন করলে কর্পোরেট থেকে পারবেন। এই জিনিসটা ইন্ডিয়ান বলেন, পাকিস্তানি বলেন, I think বাঙালি বাদে মোরলেস আমরা সব কন্টিনেন্টের মানুষের এটা ওয়েল অ্যাওয়্যার যে পার্সোনাল ব্র্যান্ডিং এখানে খুব দরকার এবং আমরা আমাদের পার্সোনাল ব্র্যান্ডিংটাকে ফিউল করব। আমরা বাঙালিরাই মনে হয় একটু বেশি অল্পতে খুশি আর কি।